নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তী রান্নাঘরে আজকে গাজর দিয়ে পিঠে বানাবো। দেখতে থাকো কিভাবে বানাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ভালো লাগলে একটা লাইক করবে। বন্ধুরা, এরকম সাইজে দুটো আমি গাজর পেস্ট করে নিয়ে এসেছি। গাজরকে আমি ছোট ছোট টুকরো করে মিক্সিং জারে আমি পেস্ট করে নিয়েছি। বন্ধুরা দেখো, গাজরটা আমি হালকা করে লেড়ে নেবো, তার জন্য আমি 1 চামচ ঘি দিচ্ছি। এবার গাজরটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি হালকা আঁচে ভালো করে লেড়ে নিচ্ছি যাতে গন্ধ না থাকে। গাজরটা লাড়া হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। 1.5 কাপ জল দিয়ে দিচ্ছি আমি। 1 কাপ আর হাফ কাপে আমি জল মেপে দিয়েছিলাম 1.5 কাপ, সেই কাপেরই 1 কাপ আমি শুকনো চালের গুঁড়ো দিচ্ছি। এবার ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা দেখো, আমার ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি একটা প্লেট জন্য 5 মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ভালো করে আমি মেখে নেব। আমি একটা নারকেল ছোট সাইজে নিয়েছি। এবার নারকেলটা আমি পুরটা বানিয়ে নিচ্ছি। চা চামচের 1-2 চামচ জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি পুরটাকে ভালো করে নেড়ে নিচ্ছি, হালকা আঁচে ভালো করে পুরটাকে বানিয়ে নিতে হবে। দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি। নারকেলের পুরটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। পুরটা হালকা হালকা গরম আছে, আমি এবার অল্প করে নুন দিয়ে আমি মেখে নিচ্ছি। আমি একটু গরম অবস্থায় মাখতে হবে। এঁঠেলটা আমি কিভাবে বানিয়েছি এইভাবে মাখতে হবে। এবার আমি পিঠেটা যে বানাবো তার শেপ দিয়ে দিচ্ছি। আমি আজকে গাঁদা ফুলের পিঠে বানাবো গাজর দিয়ে। বাটির মতো এবার শেপ করে নিচ্ছি।
এইভাবে বাটির মতো শেপ করে নিয়েছি। এবার আমি যে পুরটা বানিয়েছি, নারকেলের পুরটা একটু বেশি করে দিতে হবে। এইভাবে আমি চেপে চেপে পুরটা আমি আর আস্তে আস্তে করে এইভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এইভাবে করে আমি এখন রেখে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে মুখগুলোকে বন্ধ করে দিতে হবে। একটা চিমটা নিয়েছি, এই চিমটার সাহায্যে আমি ডিজাইনটা বানিয়ে নিচ্ছি।
মারবে চলা উঠে আছে ছাল বাকি আছে উঠ।
বন্ধুরা দেখো আমি কিভাবে বানাচ্ছি। এইভাবে একটু লক্ষ্য রাখলেই বানাতে সহজেই পেরে যাবে। বাচ্চারা তো পিঠে খেতে চায় না, এইভাবে বানিয়ে দিলে অনায়াসে বাচ্চারা পিঠা খেয়ে নেবে। শীতের দিনেই পিঠেটা খেতে ভালো লাগে, গরম পড়ে গেলে তো ভালো লাগে না। সেই জন্য ভাবলাম যে এবার তো ফাল্গুন মাস এসে গেছে, গরমে একবার পিঠে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবো, ছোট বড়। বন্ধুরা দেখো আমি পিঠেটাকে সিদ্ধ করার জন্য আমি একটা গোল রিং নিয়ে নিয়েছি। এবার এই একটা ফুটো করা কাঁচি বসিয়ে দিচ্ছি। আমি বসিয়ে দিচ্ছি এইভাবে। 10 মিনিট লাগবে সিদ্ধ হতে। 10 মিনিট পর আমি খুলে দেখাবো কেমন হয়েছে। বন্ধুরা দেখো আমি এইভাবে একটা শেপ দিয়ে দিচ্ছি কাঠির সাহায্যে। আমি
আলু গুঁড়ানোর দরকার আছে, হাওয়া খাবে আলু সঙ্গে খাচ্ছি।
পিঠাগুলো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো পিঠাগুলো কত সুন্দর লাগছে, ব্যাপক লেগেছে, আমাকে তো খুব ভালো লাগছে। বন্ধুরা তোমরাও এরকম বানালে খুবই দারুণ লাগবে।
বন্ধুরা দেখো আমার পিঠেটা বানানো হয়ে গেছে। আমি গাঁদা ফুলের শেপ দিয়েছি। বন্ধুরা দেখো কত সুন্দর নরম। এইভাবে বাচ্চারা তো এখনকার যুগে পিঠা খেতে চায় না, এইভাবে বাচ্চার দিকে ফুল হিসাবে বানিয়ে দিলে মজা করে খাবে। আমি এই জন্য বানালাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে, আর নতুন নতুন ভিডিও দিতে থাকবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।